দিতাম বিদেশ দিতাম, বিদেশ গিয়া তো কত বেফানাত মানুষ পড়ইন, এখান তো তুমি তো বুঝলাই, তো তুমি কিলা কিতা করবাই, তো একটা বুঝি শুনি দিত হইব।
ওনকা মাতব্বর সাহেব, কিছু পাইতে হইলে কিছু দিতে হয়। আর আমার নাম তো আসকর আলী, আমার কথাত নাই কোনো তালিবালি। আমরা নিজ খরচে মানুষ জাগাত পৌঁছাই, পৌঁছানির পরে টেকা। কথা বুঝছেন না? এলাকার ভাই বাতিজা যারা আছে, আপনার সন্তান, আমার বাদশা মিয়ার ভাই, আমি তো এরারে নিজর মনে করি নিয়ে পৌঁছাই। এখন যদি আপনার মনে করুক আপনি সন্দেহ করেন, আমার ফাস্টফুডের ব্যাগ দেখিলাম কত মানুষ আমি পাঠাইছি। আমার বাতিজা চব্বিশ ঘন্টা আমার লগে খাড়া। বাতিজা কথা চাচা হাসা না মিছা?
আচ্ছা
এখন আপনি হোক, আপনি কিলা খুশি হইবা আপনার এরারে ফাটাইলে?
ও বা আসকর আলী, তোমার মাত তো শুনলাম, প্যাসেঞ্জার সব পৌঁছিয়ে হারলে বাদে পয়সা, এখান তো ঠিক আছে বুঝলাম। তো তুমি কিতা করো বসা?
তোমার না আমি কইতাম চাই আর মাতে বসাব ওবা তোমার যে খানো কইরা মানুষ আছে এরা কিতা সঠিক আছেন নিবা?
হ্যাঁ হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার মানুষ সঠিক আছে। আপনারা টেকার ব্যবস্থা করকা, ফৌসি আনলে কিন্তু টেকা এককালীনে দিলেই তৈব, এক পয়সা বাকি হইতো না।
ও দশ কথার এক কথা তুমি কইলে আসকর আলী, মানুষ ফসিয়ে হারলে হন গিয়া হারলে যখন ফোন পাইমু বলে আমার মানুষ পৌঁছে গেছে, বাসার মানুষ পৌঁছে গেছে, এর বাদে তুমি টাকা দিব তোমার, ঠিক আছে না?
জি জি জি।
আচ্ছা কি দাঁড়ো রাজা মিয়া?
জেলা আপনার ভালো লাগে ও ওলা হরক্কা। আমার মাতে না জান, আমার জায়গা সম্পদ সব বেশি দিছি, আমার ফুয়াইকে পাগল হয়ে গেছে যাইতো কি বিদেশ। এখন আমি কিতা করতাম রে ভাই, এ ফুয়া এখন না দিয়াও বাড়িয়া না, ওর গাঁর করে উঠে দিছন যাইতা কি, এখন তো লগে যাইতে হইব।
উফ হায় রে বিদেশ, হায়।
মাতে বসাব গরু বেচিয়া বাইয়াই তোর ফাস্টফুড বানাইছি, আর এখন যদি বাইয়াই ইউরোপ কান্ট্রিত যায় তে বাড়িও এখন বেচিয়া দিব। ইকান আমি কোনটা জানি না, ইকান আমি এর লাগিও আপনার কাছে আইছি। আপনি যেখান বালা মনে করেন ওখান করুক।
ওবা গরু বেচিয়া ভাই তোর ফাস্টফুড আর বাড়ি বেচিয়া ভাই ইউরোপ পাঠাইতাই, ইউরোপ গিয়ালে যে ডলার ভাই এনতে খামাইবা, এই সময় তার আসকর আলীরে চিন্তাই নাই। ইউরোপ ভাই যাও গি দোয়া করো।
মাতব্বর সাহেব, আপনার ফুয়াও যাইতো শুনছি, আমার ফুয়াও যাইতো। আপনার জেলা ভালো লাগে, জেলা সুন্দর হইব, আপনি ওটা হরক্কা। আপনারা মুরব্বী মানুষ বইছেন কেন, আপনারা যে একটা মনত করেন ওটাও সুন্দর আমার লাগে।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করিও না, আমি তো আর আছি।
জি হয় জি হয়, আপনার কাছে সব কিছু ছাড়িয়ে দিলাম আমার।
ও বা আসকর আলী, গত সপ্তাহ তো মাত কথা ফাইনাল হয়ে গেল, কিতা কইছি বুঝছো নি?
জয় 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 জয়।
ও তোমার উপরে ভরসা।
তখন তখন কি লাগে দাও।
কোনো অসুবিধা নাই মাতব্বর সাহেব, শুনুকা, আপনারা সবে মিলিয়া যে মনোরকা ফয় পরামর্শ করবা ওটাও সুন্দর। আর এক কাম করুন যেন সবর পাসপোর্ট আপনার কাছে রাখি লিবা, আর আমি এক তারিখ অনুযায়ী পাসপোর্ট দিব কি আর ইয়ে করবো না আপনার তারার যাওয়ার যখন একটা ডেট দিব আমি সারারে একলগে এক ফ্লাইটে ফাটাই দিব না কিতা।
ঠিক আছে ঠিক আছে।
এখন আমি যাই কি মাতব্বর সাহেব, আমার ফোন আর আরো প্যাসেঞ্জার আমি ফাটাই দিব।
আচ্ছা তে দিও কিতা চাও খাইতা না নে?
বালা থাকুকা। জি না জি না জি না, আর একদিন যাই মনে, আর একদিন যাই মনে তো যাই কি তে বালা থাকো ভাই।
হ্যাঁ আল্লাহ
ওকে আয় বেটা বাতি যায়।
যাক ভাই সাহেব, যাক।
ওলা রইল কথা রইল ওলা।
জি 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 জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও বাবা বাসরা, ও দলালর মাত কথা তো সবটা শুনছো না নে?
জিও জিও শুনছি।
হ্যাঁ এখন বাদ বাকি আল্লাহ খাওলা।
ইকান আপনার উপরে তো আমরা ফলে থেকেও কই আর আপনি যেখানে আসুন ইকান আমার চিন্তা করার দরকার নাই। আপনি যেখান পাল্লা মনে করবা ওখানেও আপনি করুন, যারা পাসপোর্টগুলো আপনার কাছে পৌঁছাই দিব মনে কিতা করবা দাদা।
আচ্ছা ঠিক আছে।
জি জি।
ও এখন যাই কি মাতে বসাব।
ও তো চাও খাইতা না নে?
জি না জি না, আরো।